আমাদের এই সুন্দর আমতলী শহর, যেটা হচ্ছে আমরা সবসময় গর্ব করি, এটা আমাদের আমতলী শহর, অনেক সুন্দর শহর। বরগুনার ভিতরে আমতলী তালতলী জায়গাটা খুবই সুন্দর একটা শহর। কিন্তু হচ্ছে আমাদের আমতলী যে পায়রা নদী, এটি আরও বেশি সুন্দর এবং এই নদী নিয়ে হচ্ছে আমরা সবসময় গর্ব করি। নদীর পাড়ে হচ্ছে একটা ব্লক, যেটা হচ্ছে আমতলী শহরের একটা সুন্দর জায়গা ছিল একটা সময়। তো এই সুন্দর জায়গাটা আমরা একটা সময় হচ্ছে এখানে আসতাম, বসতাম, গল্প করতাম। কিন্তু আমার পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন যে প্রচুর পলিথিন, অনেক ময়লা। মানে এখন আগে এখানে আসলে অনেক বড় নিঃশ্বাস নিতাম, আর এখন এখানে আসলে নাক চেপে চেপে হাঁটতে হয়। মানে এত দুর্গন্ধ, এত ময়লা। তারপরে হচ্ছে বিকাল টাইমে কিন্তু অনেকেই আসে এখানে পায়রা নদীতে ঘুরতে, কারণ আমতলীর এই শহরে হচ্ছে কোনো সুন্দর জায়গা নেই যেখানে ঘোরার মতন। বাট এই ব্লকটা ছিল আমাদের জন্য সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন যে প্রচুর ময়লা, এত ময়লা, মানে আপনি নিঃশ্বাসই নিতে পারবেন না। আমার সত্যি বলতে এখানে মানে বমি হচ্ছে, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে, এমন একটা অবস্থা। তো অবশ্যই আমরা চাচ্ছি যে আমাদের এই আগের ব্লক আমরা ফিরে চাই, যাতে হচ্ছে আমরা আবারও এই পায়রা নদীতে এসে আমাদের সে আগের মতন নিঃশ্বাস নিতে পারি। প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে যে আমরা খুব শীঘ্রই আমাদের সে আগের ব্লক যেন আমরা দেখতে পাই, আগের ব্লক আমরা যেন ফিরে পাই, আগের সেই সৌন্দর্যর আমতলী যেন ফিরে পাই, আগের সেই পায়রা নদীর তীর যেন আমরা ফিরে পাই।